সম্মানিত মালিমানে হযরত, আজকে আপনাদেরকে আমি আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের পক্ষ থেকে যে বই রয়েছে, বইয়ের ভিতরে যে ছড়াগুলো দেওয়া আছে বাচ্চাদেরকে পড়ানোর জন্য, সেই ছড়াগুলো পড়ানোর সুর ছন্দ আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আমি পড়াতে শুরু করছি, আমার সঙ্গে আপনারাও বলেন। ছন্দে ছড়ায় লেটার,
ছন্দে ছড়ায় লেটার,
পড়লে হবে বেটার।
পড়লে হবে বেটার।
ছন্দে ছড়ায় লেটার,
ছন্দে ছড়ায় লেটার,
পড়লে হবে বেটার।
পড়লে হবে better.
A B C,
A B C,
A B C,
A B C.
ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি,
ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি।
D E F,
D E F,
লেখাপড়ায় আর কখনো দিব না তো গ্যাপ,
লেখাপড়ায় আর কখনো দিব না তো gap.
G H I,
G H I,
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
G H I,
G H I,
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
J K L,
J K L,
লেখাপড়া না করিলে করতে হবে ফেল,
লেখাপড়া না করিলে করতে হবে fail.
J K L,
J K L,
লেখাপড়া না করিলে করতে হবে ফেল,
লেখাপড়া না করিলে করতে হবে fail.
M N O,
M N O,
M N O,
M N O,
দুষ্টামি আর করিব না বন্ধু কখনো,
দুষ্টামি আর করিব না বন্ধু কখনো।
M N O,
M N O,
গুনাহের কাজ করিব না বন্ধু কখনো,
গুনাহের কাজ করিব না বন্ধু কখনো।
P Q R,
P Q R,
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার,
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
P Q R,
P Q R,
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার,
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
S T U,
S T U,
মরার পরে দিতে হবে ইন্টারভিউ,
মরার পরে দিতে হবে ইন্টারভিউ,
পরকালে দিতে হবে ইন্টারভিউ।
পরকালে দিতে হবে interview.
V W X,
V W X,
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার ড্রেস,
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার ড্রেস,
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার ড্রেস,
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার dress.
Y and Z,
Y and Z,
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড,
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে bed.
Y and Z,
Y and Z,
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড,
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে
ছন্দে ছড়ায় লেটার,
ছন্দে ছড়ায় লেটার,
পড়লে হবে বেটার।
পড়লে হবে বেটার।
ছন্দে ছড়ায় লেটার,
ছন্দে ছড়ায় লেটার,
পড়লে হবে বেটার।
পড়লে হবে better.
A B C,
A B C,
ভবিষ্যতে আলিম হব নিয়ত করেছি।
ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি।
A B C,
A B C,
ভবিষ্যতে আলিম হব নিয়ত করেছি।
ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি।
D E F,
D E F,
লেখাপড়ায় আর কখনো দিব না তো গ্যাপ।
লেখাপড়ায় আর কখনো দিব না তো gap.
J K L,
J K L,
লেখাপড়া না করিলে করতে হবে ফেল।
লেখাপড়া না করিলে করতে হবে fail.
G H I,
G H I,
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
J K L,
J K L,
লেখাপড়া না করিলে করতে হবে ফেল।
লেখাপড়া না করিলে করতে হবে fail.
M N O,
M N O,
দুষ্টুমি আর করিব না বন্ধু কখনো।
দুষ্টামি আর করিব না বন্ধু কখনো।
P Q R,
P Q R,
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার।
S T U,
S T U,
পরকালে দিতে হবে ইন্টারভিউ।
পরকালে দিতে হবে interview.
V W X,
V W X,
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার ড্রেস।
সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার desk.
Y and Z,
Y and Z,
ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।
বোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।
আলহামদুলিল্লাহ, এই সুরে সুরে আমরা যদি বাচ্চাদেরকে এই সুর ছন্দে এই রাইম এই ছড়াগুলো আমরা শেখাই, আশা করি আমাদের বাচ্চারা অনেক অনেক প্রীত হবে এবং বাচ্চারা অনেক আনন্দ পাবে। এই আনন্দ সুর ছন্দের ভিতর দিয়ে আমরা বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আমিন।
আগামী প্রশিক্ষণ পয়লা সেপ্টেম্বর হতে শুরু হবে ইনশাআল্লাহ। আগামী প্রশিক্ষণ পয়লা সেপ্টেম্বর হতে শুরু হবে ইনশাআল্লাহ।